অন্যদিকে যে একটা শক্ত জমি, মাটির উপর দাঁড়িয়ে যে আমরা লড়াই করছি, লড়াই করার স্বাদ আহরণ করছি, সাহস দেখিয়ে আমরা এগিয়ে যাচ্ছি, সেই জায়গাটাকে ভোঁতা করে দেওয়ার একটা ষড়যন্ত্র চলছে। তার জন্য গণতন্ত্রের উপর আঘাত, সংবিধানের উপর আঘাত, যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোর উপর আক্রমণ, নাগরিক অধিকারের উপর আক্রমণ, ধর্মনিরপেক্ষতার উপর আক্রমণ একযোগে শুরু হয়েছে। আজকে রাষ্ট্রপুঞ্জ, মানে যেটা আন্তর্জাতিক স্তরে পর্যন্ত এই বিষয়টা আজকে উঠে গেছে, যে গোটা বিশ্ব জানে, গোটা দুনিয়া জানে যে ভারতবর্ষের গণতন্ত্র হচ্ছে একটা অটুট গণতন্ত্র। এই গণতন্ত্রকে ধ্বংস করার ক্ষমতা কারো নেই। কিন্তু রাষ্ট্রপুঞ্জ আজকে সংশয় প্রকাশ করেছে, যেটা আমাদের কাছে চরম লজ্জা, যে এই যে নির্বাচন হচ্ছে গোটা দেশে, এই নির্বাচনে মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করতে পারছে তো, পারবে তো? যে অভূতপূর্ব যে গণতান্ত্রিক পরিবেশ ভারতবর্ষে, যে পরিকাঠামো, তাকে যেভাবে ধ্বংস করা হচ্ছে, তাতে তো গণতান্ত্রিক পরিবেশ ভারতবর্ষে থাকবে না। রাষ্ট্রপুঞ্জ আজকে সংশয় প্রকাশ করেছে, এটা আমাদের কাছে অসম্মানের, এটা আমাদের কাছে লজ্জা। সুতরাং বন্ধুগণ, আজকে যদি গণতান্ত্রিক পরিবেশকে ধ্বংস করে দেওয়া হয়, সংবিধানকে ধ্বংস করে দেওয়া হয়, যুক্তরাষ্ট্র পরিকাঠামোকে ধ্বংস করে দেওয়া হয়, ধর্মনিরপেক্ষতার নীতিকে ধ্বংস করে দেওয়া হয়, তাহলে কিন্তু আমাদের পায়ের নিচের মাটিটা কিন্তু আলগা হয়ে যাবে, নরম হয়ে যাবে। আমরা কিন্তু লড়াই করার শক্তি হারিয়ে ফেলবো। আমরা কিন্তু মাথা উঁচু করে লড়াইয়ের জায়গাটা খুঁজে পাবো না। তার জন্য গণতন্ত্র যেমন রক্ষা করা দরকার, ধর্মনিরপেক্ষতার নীতিকে যেমন আমাদের ব্যাপক প্রসারে নিয়ে যেতে হবে, যুক্তরাষ্ট্র পরিকাঠামো যে এক দেশ এক নির্বাচন, এই কথা বলে নরেন্দ্র মোদী আমাদের যুক্তরাষ্ট্র পরিকাঠামোর উপর যে আঘাত আনতে চাইছে, তাকে যে কোনো মূল্যে আমাদের প্রতিরোধ করতে হবে। এই গণতন্ত্রের বাতাবরণ, সংবিধানকে সুরক্ষিত রাখা, আমাদের নাগরিক অধিকারকে সুরক্ষিত রাখা, আমাদের ধর্মনিরপেক্ষতার নীতিকে আগলে রাখা, এগুলো যদি আমরা করতে পারি, তাহলেই কিন্তু আমরা লড়াই করার জমিটা খুঁজে পাবো, লড়াই করার মাটিটা আমরা খুঁজে পাবো, যেখানে দাঁড়িয়ে আমরা শক্তপোক্ত আন্দোলন গড়ে তুলতে পারবো, শ্রেণী সংগ্রামকে তীব্র করে তুলতে পারবো। এটা যদি করতে না পারি, তাহলে আগামী দিন আমরা কি করে বলবো যে আগামী দিন আমাদের? শোষণ মুক্ত সমাজের যে স্বপ্ন আমরা দেখছি, শ্রমিক সংহতি দিবসে আমরা যে